ইন্ট্রো হবে এটা দিয়ে।
ওই তুমি বাবা দেখছো কেন?
আমার নাক মুখ মুছে দে।
হ্যাপি হলে হয়নি হয়নি দাঁড়া।
আমরা যাচ্ছি,
হাই বন্ধুরা,
হ্যাঁ
যাচ্ছি আমরা।
আমরা যাচ্ছি রং খেলতে বাবার বাড়ি।
হ্যাঁ, কিছু লাগাইছো খেলা সব
আচ্ছা
দেখো ফুল ফ্যামিলি আমরা বেরিয়ে পড়েছি রং খেলার উদ্দেশ্যে।
তাহলে বন্ধুরা আমরা যাচ্ছি।
বন্ধুরা সঙ্গে চলো তোমরাও আর দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব মজা পাবে নিশ্চয়ই
রে
হ্যাঁ
বলতে পারি। তো সঙ্গে থাকো এভাবে চলো এবার।
এই যে আমিও চড়বো।
কোন দিকে বম দেবে না?
এখানে এসো।
খাব আমাকে
হ্যাঁ বন্ধু তাহলে আমরা যাচ্ছি, এই যে দেখো টোটোতে।
যাচ্ছি, থাক না এখানে, কি করবি এখন?
হ্যাঁ রং তো কিছুটা খেলা হলো, আরো কিছু খেলা হবে, চলো
কেউ যদি
আগে
তাহলে। হ্যাঁ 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 যাই তো, যেদিকে চোখ যায়, যেদিকে রং সেদিকে আমি।
আমি
রং খেলো কিন্তু রং বাজি করো না।
ডায়লগ ফালতু ডায়লগ দিচ্ছে।
হ্যাঁ, তো এখানে হোলির জন্য এখানে সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছিল, আর আমরা রাস্তায় যেতে যেতে মিষ্টিমুখ করে ফেললাম। আর ইনি রং মেখে হোলি হ্যাপি হোলি উইশ করছিল সবাইকে। আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম অনেকেই রাস্তায় রং মেখে ভূত ভূত হয়ে আছে। তো ভালোই রাস্তায় দেখতে দেখতে যাচ্ছিলাম আর মজা করছিলাম আর এনজয় করছিলাম। তো এই দেখো আমাদের এখানকার প্রকৃতিটা বেশ ভালোই সুন্দর, সেটা দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু সঙ্গে থাকো, আর যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে
পঞ্চাশ টাকা দিয়ে রং
আমি চুল কাটবো
আমার ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়।
এখন আমরা যাচ্ছি।
কত সুন্দর এরা ইয়ে করেছে, মা তো এরকম হয়েছে ওগুলো না ধরে পিটাবে, টাকাটা পরে
ওই ওরা আসছে, তারপরে এরকম করে মারি কি
তাহলে মেরে আর খুব ভালো লাগলো মন মন হোলি সার্থক হয়ে গেল।
না বন্ধ করে দাও।
এই সাইকেল কত
বাইক আসছে।
মাথা দিও না।
কম হয়েছে এবার মনে হচ্ছে।
দাও ওখানে চাঁদটা ভরায় দাও।
না না জামাই দিছে স্নান করছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বাবার বাড়ির দেশে। আমার বাবার বাড়ির সামনে প্রচুর বক্স বাজিয়ে হল্লাপাটি সব শুরু করে দিয়েছে, নাচা গানা। আর দৌড়ে এসে রং মাখাতে চলে এসেছে একটা বোন, তো ওকেও ছাড়া হয়নি। আর এদিকে পিসি মামাকে মানে আমার দেওরের শ্বশুরমশাইকে পুরো হারে রং মাখাচ্ছে। এখানে রং মাখামাখি শুরু হয়ে গেছে বিয়াই বিয়ানির। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিন্তু অবশ্যই ভিডিওটা। আর এইদিকে একটা বৌদি পুরা হারে নাচছে, মানে আমাদেরকে দেখে নাচছিল। তো এই যে এদিকে পুরা নাচ হচ্ছে, পুরা পাগলের মতো সব নাচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না তোমরা কেউ। এই যে দেখো একজন দৌড়ে গেল, মনে হচ্ছে যেন পাগল হয়ে গেছে নাচতে নাচতে, চুলগুলো কেমন হয়ে গেছে সবার, এক একটার এক এক রকম অবস্থা, মানে আর কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। একটা করে হাসির রিয়েক্ট অবশ্যই দিয়ে দিবে যদি মজা লেগে থাকে। তারপরে চলে যাব আরেকটা জায়গায়, তোমরা সেটা দেখবে এবং মজা নেবে। আমরা তো খুব মজা নিচ্ছি, তোমরাও মজা নেবে।
জলে একটা বোতল নে।
আমি বোতল নিয়ে আসতে বলছিলাম, নেই মনে হয়।
হুম,
হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
ফোঁটা দাও, ফোঁটা দাও।
কেন
আমার মুখে
ইন্ট্রো হবে এটা দিয়ে?
হয়েছে, তুমি বাবাকে দেখছো কেন?
আনো তা আনো দে। মুই তো রাখি ভাত তেমরা আসবে তো কই আমরা জানি না।
ভালো থাকে। হুম, দেন দেন। না না, কুকুরকে দেওয়া হয় না।
না না দিও না,
চোরের মতন যাচ্ছে।
কুকুর বিড়াল কোনো জীব জন্তুকে দিতে হয় না ওদের।
ও হো হো বললে হবে। ও বিয়ে মশাই আসেন, তোমার দেওয়া যাবে না। ওই যে
দিস না, দিস না, অসুস্থ লোককে
না ওই ওই বাড়ির দরজা খুললো না দিদি?
না না।
খুলবে।
খুলছে আবার লাগা দিছে।
ও মোটে কি মুই ভালো হয় না। এই জলগুলো নাড়বি আর দাঁতে চলে যাবে।
এই রঙগুলো নিয়ে পড়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি তো কপালে দিয়ে দিই।
বিন্দা জেনা জল
নেন তো দাদা।
আসবে তো বলবো তো। হ্যাঁ না বললে হবে?
হ্যাপি হোলি, ভালো থাকো।
আমার হঠাৎ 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 করলে হবে? হ্যাঁ, তাহলে আমরা সেরকম ভাবে রেডি হইতাম। কি আরতির কাছে গেছিলেন?
কি জানি
না, অনেক সাজায় দিছে
তাই একসঙ্গে গেনি হয়।
খাবারটা গল্প দে কাকি। হুম
চোখে দিয়ে না, চোখে দিয়ে, চোখে দিয়ে। হুম, সব জায়গায় দাও কিন্তু চোখে। হুম
জামাই তোমাকে একটু আবির দে।
আর দাও কাকি, কাকি আবার দিতে দাও, সিম্পল দিবা কিন্তু।
হুম, দেন। হুম
আমাকে একটু রং দাও না পিসি, রাধা কৃষ্ণ দেই।
হুম, দেখি।
দেখে জল পাই না পাই না পাই না বাবা,
আমি তো দুটো মোবাইল নিয়ে করতেই পারছি না কিছু।
পায়ে হাত দিতে হবে। দেখ
এই তো এই তো তোর বিয়ে লাগিয়েছে রে বোনের।
হুম, জোলা দিছি।
নে ঘল ঘল করে দে, ঘল ঘল করে দে,
জলে কাজ
ওই পিসি, জেঠিমা এসে দেখ জল।
দেখো কি করলো জামাই।
দে মাখা।
জেঠিমা অল্প নাও।
না হইবে না, কি করছি
হবে খানি।
এই মাথা
হ্যাঁ
দেখ না, মাথা তো সর্দিতে মোর
নিও না তো, এই মাথা
হ্যাঁ,
শেষ।
অল্প, এই যে ঠাকালাম খালি আর নয়। এই সেটা জেঠিমা
হ্যাঁ,
হ্যাঁ আমরা হোলি খেলছি। টাকা রে, কেউ দেখাচ্ছে না।
মাথা দিল
সভ্যতা বজায় রেখে সবাইকে দেওয়া যায়, তাই না?
পিসিক দেই নাই, ওই পিসিক
তো বেজতি করে ভালো আছি। দে
আমাদের হোলি খেলা হেভি হচ্ছে।
যারা নিতে না
আমরা গ্রামের মধ্যে ঢুকে নাচানাচি বা খেলা শুরু।
বিয়া নয়, বিয়া নয়, বিয়া নয়।
বিরক্ত লাগে, ওগুলোকে দিয়ে কোনো আমেজ নেই।
মাথা দিবে না, আমার মাথা সাইনে ফেললো।
আমি দিচ্ছি না কি আবার?
আর মাথা দিবা না,
হ্যাঁ,
হ্যাঁ, তুই যা দিবে তখন
তা তোকে দিবা হবে না।
এই এই যে এই কৌটোটা পড়ে গেছে, এটা না, এ পড়লো জলটা।
আমরা ছবি তুলে
রঙের কৌটা
না
এক আর কত সাজবে,
আমার কত সাজাবে সাজান আরে।
সাজাও।
হ্যাঁ সাজাবে।
আজকে সাজে আসছে সাজানোর জন্য।
হ্যাঁ দেন, আমার আমার বৌমার আমাকে দিছে। হ্যাঁ হ্যাঁ,
হইছে ওরে এটা মুছেছে।
তা আপনার
সব ভাগ্যশ্রী আছে।
হ্যাপি হোলি হয়েছে।
চলো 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 চলো।
আমার নাক মুখ মুছে দে।
দেখি না
মুখটা বন্ধ কর।
লানি রং
কটা রাত নাই বাবু।
কাকিমা, প্রথমে যে দেয় সেই বেশি আনন্দ পায়, ওই পরে দেওয়ার কোনো রং নষ্ট।
হুম, ও এই গেছে কত না লাগলে হয়, আমাকে দিয়ে দেন। ওই মোটা
যত ভিডিও আজকে হয়েছে না, ওগুলাই যে কত কাটতে হবে তার গ্যারান্টি নেই।
আর দিব সেই হারে।
আমার দিদি এগুলা দেখবে আর মিস করবে।
হাসেন এটা সবাই হাসেন দাদা, হ্যাপি হলে বলেন, বলেন happy happy Holi, happy Holi.
হয়ে
হয়নি হয়নি, দাঁড়া
তারপর ছবি তুলবা ওর মুখ দেখবে।
ছবি করো।
ভালো করে ধরেন, ঘর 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 দেন, ঘর দেন।
দেখবি দেখবি ওই যে রে বাপু।
জল লাগে হয় নাকি? এই মাথা দিয়ে।
তো বন্ধুরা ঘায়াল হয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি।
রং খেলে ঘায়েল হয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি।
আর এই ওখানে একটু মানে কি বলবো পরিষ্কার হয়ে নিয়েছি, তাও দেখো এই যে এগুলোতে রং ভরে আছে।
পরিষ্কার হয়েছে ও, আমি হয়নি।
হ্যাঁ, ওই দেখো ওরা সামনে চালাচ্ছে। হ্যাঁ, তো আমরা বাড়ি যাচ্ছি। ওকে।
আমরা
হুম।
হ্যাঁ, আমাদের হোলি খেলা শেষ, এবার ফুচকা খাওয়া দিয়ে দিনটার শেষ।
হুম।
খাওয়া যাক।
তো হোলি শেষে ফুচকা খাওয়া চলছে। আমাদের ক্যামেরাম্যানকে খাইয়ে দিতে হচ্ছে, নয়তো আর খেতে পারবে না, ক্যামেরা করছে যেহেতু।
হুম, জলটা দাদা।
হেভি টেস্ট হয়েছিল ফুচকাটা।
আমরা মুখে রং টং
তো
তো
উঠিয়ে
আমরা
বন্ধুরা,
ফেলছি।
বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
আজকে আমাদের ফুল এনজয় হয়েছে,
আর
হ্যাঁ,
তোমরা দেখে নিলে ভিডিওতে। তো দেখো,
এখন
ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের যেমন ভালো দিন গেল, তোমাদেরও আশা করি ভালো গেছে এবং সামনেও ভালো যাবে। তো সবাই ভালো থেকো,
হ্যাঁ,
সুস্থ থেকো,
ভিডিওটা সুস্থ
সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো, লাইক করো,
করো করো, শেয়ার
লাইক করো,
কমেন্ট করো,
শেয়ার করো, কমেন্ট
করো,
শেয়ার করো।
করো।
কমেন্ট করো।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিওর সমস্ত নোটিফিকেশন গুলো তোমাদের কাছে পৌঁছে যায়। Tata.
Tata, bye bye, জয় গোপাল।
tata, জয় গোপাল।